মেগাস্টার শাকিব খান এই গত 2 বছরও হয় নাই, 2 বছরের ভিতর যে মেগাস্টার শাকিব খানের 4টা ছবি মুক্তি পাইছে, এই 4টা ছবির ভিতর 100 কোটি না 111 কোটি, 111 কোটি টাকা। ভাবা যায় যে বাংলা চলচ্চিত্র এইভাবে তুফান, দরদ, তারপর লিডার বাংলাদেশ, প্রিয়তমা, এটা বিস্তারিত জানতে Bijoy Shakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিব মাঝে ছড়িয়ে যান যে এই তুফান ঝড় চলছে, তুফান ঝড় চলবেই, চলছে, চলবেই। এটা মাথায় রাখবেন যে শাকিব খান আটকানো কারো এখতিয়ার নাই। যাই হোক, বকবক না করে আমরা কথায় আগাই যে 2023 সালে রোজার ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ। লিডার আমি বাংলাদেশ, সেটা বাংলাদেশে গ্রস সেল হয়েছে 9 কোটি, 9 কোটি টাকা। ভাবা যায়, এটা একটা অনেক আগের ছবি ছিল, তারপর 9 কোটি। তারপর পরের ছবি বেদের মেয়ে জ্যোৎস্না সব রেকর্ড মেকর্ড তছনছ করে দিয়েছে আমাদের মেগাস্টার দুই বাংলার ভাইজান। আর সিরিয়াল ইন্ডাস্ট্রি এখন বাদ দিয়ে দিলাম, বাংলাদেশের বাঙালির ভাইজান, বাঙালির রাজা শাকিব খান, তার এই ছবিটা 42 কোটি টাকা, 42 কোটি টাকা ইনকাম করছে। এটা ইন্ডাস্ট্রি হিট, অন্যতম ব্যবসা সফল ছবি, ইতিহাস করা ছবি, সব কিছু এই ছবিতে ট্যাগ দেওয়া আছে। তারপর 4 নম্বরে বলবো আমাদের হলিউডের নায়িকা কটনি কফির সাথে আমাদের মেগাস্টার শাকিব খানের রাজকুমার ছবিটা। এই রাজকুমার একটা ইতিহাস করা ছবি, এই ইতিহাস আরও কয়েক যুগে যুগে হবে, এটাই আশা রাখতে পারি। মেগাস্টার শাকিব খানের এই তুফান আসছে প্রলয় হয়ে, এটা ইনকাম করছে 26 কোটি টাকা। ভাবা যায় 26 কোটি টাকা। এটা আমাদের সত্যিই আমাদের গর্ব লাগে যে মেগাস্টার শাকিব খানের তুফান 26 কোটি টাকা ইনকাম করছে। এখন অপেক্ষার পালা যে কি হতে চলছে, এখন শুধু অপেক্ষা করুন। যাই হোক, পরিশেষে বলবো ব্লকবাস্টার ছবি তুফান, তুফান ইতিহাসকে তছনছ করে দিতে আসছে তুফান। মাত্র 3 সপ্তাহ এটা কালেকশন এখন তো আমরা জানতে পারছি। 3 সপ্তাহ পর এটা আরও যে এখন 5 সপ্তাহ চলবে, পরশু থেকে 5 সপ্তাহ চলবে, সেটা আপনারা দেখতে পারবেন যে কী ইতিহাস করবে এটা। এখন শুধু অপেক্ষার পালা। এই ছবিতে 35 কোটি টাকা, অলরেডি 35 কোটি টাকা 3 সপ্তাহে। ভাবা যায় যে তুফান কি হবে। এই তুফানকে আটকানো কার এখতিয়ার নাই। খেলা তো শুরু, পিকচার তো বাকি, অনেক দূর, অনেক অনেক দূর। এখন শুধু অপেক্ষার পালায়। যাই হোক, পরিশেষে বলবো এই যে 111 কোটি টাকা এই যে 4টা ছবিতে, এক ইয়ারের 4টা ছবিতে, 4টা ছবিতে 111 কোটি টাকা। এইটা সত্যি তো আমাদের গর্ব লাগে যে মেগাস্টার শাকিব খান এইভাবে আমাদের নতুনত্ব দিক, এটা আশা রাখি। সবাই ভালো থাকবেন। অথেন্টিক খবর জানতে Bijoy Shakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। খেলা হবে এই সেপ্টেম্বরে, আসো খেলি, চলো খেলি, সরি সেপ্টেম্বরে দেশব্যাপী। সবাই ভালো থাকবেন।